আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি ব্লগ video নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো মাঝখানে আমি একদিন একটু বিরতি নিলাম। বিরতি বলতে আমি একটু ব্যস্ত আছি, এজন্য হচ্ছে আপনাদের সাথে video এরকম করে আমি ভিডিওতে সময় দিতে পারতেছি না, এজন্য হচ্ছে আমি দুঃখিত। যাই হোক, আমি যেহেতু প্রতিদিন video দেই এজন্য আর কি বলা, যদি প্রতিদিন না দিতাম তাহলে কিন্তু আর বলার দরকার ছিল না। আর প্রতিনিয়ত video দিলে, একদিন দুই দিন video না দিলে তখন কিন্তু আমার নিজের কাছেও ভালো লাগে না। এরকম কিন্তু অনেক আপুরা আছে, যদি একদিন দুই দিন video না দেয়, প্রতিদিন যারা দেয়, তখন কিন্তু মনে হয় যে কেন video দিচ্ছে না। তো যাই হোক, আমার হচ্ছে ব্যস্ততাটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক, তারপরও আর কি আপনাদের সাথে প্রতিনিয়ত থাকার চেষ্টা করব। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে শুরু করবেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে দেখাবো রূপচাঁদা মাছ আর কি নিয়ে আর কি কাটতেছি। তা আমি হচ্ছে মাছ সব সময় তো দেখেন কেচি দিয়ে কাটি, তো কিভাবে কাটি তো সেটা দেখিয়ে দিলাম। তো এরকম করে আমি দুইটা মাছই কেটে নেব, কেটে তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর আমাকে অনেকেই মাঝে মাঝে কমেন্ট করেন যে আমার কি কোনো ঠান্ডার সমস্যা কিনা। আসলে আমার ঠান্ডার সমস্যা না, আসলে হচ্ছে আমার কণ্ঠটাই এরকম আর কি, গলার সাউন্ডটাই আর কি এরকম। তো সবসময় এরকম, শুধু এক সময় না বা হঠাৎ করে এরকম না, দেখবেন আমার প্রতিটা ভিডিওতেই এরকম। আর আমি একটু আস্তে কথা বলতে পছন্দ করি, এই জন্য আর কি, হ্যাঁ, আর বিশেষ করে এরকম। তো এমনিতে হচ্ছে আমার কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে হচ্ছে আমি রূপচাঁদা মাছটা টমেটো দিয়ে হচ্ছে ভুনা করব। আর এই জন্য হচ্ছে টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি যা যা দিয়েছি আপনাদের সাথে তো শেয়ার করেছি। তো এখন মাছটা আমি যে ভেজে রেখেছি সেটা হচ্ছে দেখানো হয়নি। তো মাছটা আগে থেকে ভেজে রেখেছিলাম আর এখন পেঁয়াজের উপরে দিয়ে দিলাম। তো মাছটা হচ্ছে এভাবেই আমি পেঁয়াজ দিয়ে হচ্ছে শুধু ভুনা করব। যেহেতু দুইটা মাছ রান্না করব এই জন্য আর ওইরকম করে আর বেশি শেয়ার করিনি। তো এখন একটু হালকা করে ঝোল দিয়েছি যাতে করে মাছের ভিতরেও একটু ঝোল চলে যায়, এজন্য আর কি।
আর আমার প্রিয় প্রিয় আপুরা হচ্ছে অনেকে আমাকে অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য। আর যারা নতুন নতুন Subscribe করে আমার পাশে আছেন, আশা করি ভালো লাগলে Subscribe করে পাশে থাকবেন। কোনো জোরাজোরির কিচ্ছু নেই, এটা হচ্ছে ভালো লাগার বিষয়। যার ভালো লাগবে সেই থাকবে পাশে, কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে আমি মাছটা আমার প্রায় রান্না শেষ। এখন হচ্ছে আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। তো এতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর ভাজা জিরের গুঁড়ো আমরা কিন্তু সব কিছুর মধ্যেই খাই, এজন্য আর কি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার garden এর প্রথম হচ্ছে যে পুঁই শাক কেটে রান্না করব। লাগানোর পরে আর কি পর্যন্ত আর পুঁই শাক কেটে রান্না করা হয়নি। আর যেহেতু আমাদের এখানে অনবরত বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে, তো যে পুঁই গাছগুলো একটু বড় হয়েছে ওগুলো হচ্ছে সব হেলে হেলে আর কি একটার উপর আরেকটা পড়ে যাচ্ছে। বৃষ্টির পানির কারণে পাতাগুলো হচ্ছে ভারী হয়ে গেছে, তো এই জন্য আর কি পড়ে যায়। তো এই জন্য ভাবলাম যে রুই মাছের মাথা দিয়ে garden এর পুঁই শাক দিয়ে রান্না করব। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর আমি মাছের মাথা দিয়ে শাক খেতে খুব বেশি পছন্দ করি, এই জন্য আর কি এরকম করেই আর কি রান্না করি। দেখবেন বেশিরভাগ সময় মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করি। তো আমার ঘরে হচ্ছে মাছ আনলে সবার আগে মাছের মাথা খাওয়া হয়ে যায়, কারণ আমি শাক দিয়ে খেয়ে ফেলি এই জন্য আর কি। তো এখানে হচ্ছে আমার যতটুক শাকের প্রয়োজন আমি হচ্ছে কেটে নেব দেখে দেখে আর কি। তো টপে লাগিয়েছি যত আর কি যতটুক সম্ভব হয় আর চেষ্টা করেছি। এবার ওরকম করে বেশি করে লাগাইনি, অল্প বিস্তকে একটু লাগিয়েছি যাতে নিজেদের চাহিদাগুলো একটু পূরণ হয়, আর যারা পছন্দ করে তাদেরকে দেবই আর কি। তো আমি একটু একটু করে সব টপে থেকেই দেখে দেখে আর কি কেটে নিচ্ছি। আর ওইরকম করে বেশি বড় হয়নি, এজন্য আর কি একটু বেশি করে কাটতে পারিনি। আর সাথে এই যে পাট শাক লাগিয়েছি, দেখেন পাট শাকের বৃষ্টিতে একদম ঢলে পড়ে আছে। তো জানি না এই বৃষ্টির জন্য গাছ কোথায় গিয়ে ঠেকবে, কিন্তু পুঁই শাক মাশাআল্লাহ জানি বৃষ্টির মধ্যে অনেক বেশি ভালো হয়। তো পুঁই শাকের গাছ ভালো হবে এটা জানি, এটা ঠিক আছে। তো আমার রান্না করার জন্য যতটুকু প্রয়োজন ছিল আমি নিয়ে এসেছি। তো এখন এগুলো হচ্ছে কেটে নেব। আর আমি কিন্তু garden এ দুই রকমের পুঁই শাক লাগিয়েছি, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে যে লাল।
এই পুঁই শাকের দানাগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আমি এনেছিলাম, তো সেই এগুলা এবছর লাগিয়েছি, আর অল্প কিছু আছে, আগামী বছর লাগালে হয়তো বা শেষ হয়ে যাবে এই আর কি। প্রতি বছর না, যখন আমি আর কি আমার হাতের কাছে মানুষ পাই তখন আমি যে কোনো শাকের দানা একটু হলেও আনিয়ে ফেলি, কারণ সবসময় তো আমার মানুষ পাওয়া যায় না, আর আমি তো সবসময় মানুষ পাই না। দেখা যায় দুই বছর এক বছরে যদি কাউরে পাই তখন ওই যে দুই চার কেজি যাই আর কি আনা হয়, তখন আর কি নিয়ে আসা হয়। আর এখন এই যে দেখেন এত সুন্দর শাক ছিল, একদম হাতেই এগুলা পাতাগুলা সব ছিঁড়ে ফেলা যাচ্ছিল। আর এরকম ফ্রেশ ফ্রেশ garden এর শাক খেতে কিন্তু মজাই আলাদা। আমার কাছে যেমন কাটতে ভালো লাগে ওইরকম হচ্ছে রান্না করতেও ভালো লাগে, gardening করতেও ভালো লাগে। gardening আর হচ্ছে রান্না বান্না এই দুটো হচ্ছে আমার অনেক বেশি পছন্দ, তো এই জন্য আপনাদের সাথে এই দুইটাই শেয়ার করি বেশি। তো আশা করি আপনাদের কাছেও আমার এই রান্না বান্না সব কিছু মিলিয়েই ভালো লাগবে। তো এখন হচ্ছে পুঁই শাক কেটে আমি ধুয়ে তারপরে রেডি করে নিয়েছি। আর এখন হচ্ছে কড়াইতে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এটা যেহেতু শাক দিয়ে মাছ রান্না করব ওইরকম করে কিন্তু ঝাল দেবো না, আর আমরা ওইরকম করে ঝাল খাইও না, অভ্যাস নেই ঝাল খাওয়ার। তো এই জন্য হচ্ছে যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে আদা রসুন বাটা আর হলুদ আর জিরা আর ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। এখানে কিন্তু আর লাল মরিচ ইউজ করব না, কারণ লাল মরিচ আমাদের খেয়ে অভ্যাস নেই। তো এইভাবেই হচ্ছে আমি একটু লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর যখনই মশলা কষানো হয়ে যাবে, আর পুঁই শাকের ডাঁটি যেগুলো আছে ওইগুলা কিন্তু আমি আগেই কেটে রেখেছি, এগুলা হচ্ছে পরবর্তীতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর যখন ভিডিওতে ভয়েস দিতে আসি তখন মাঝে মধ্যে খুঁজে পাই না যে কি বলবো, তারপরও আর কি আপনাদের সাথে বলি। যদি কোনো কিছুতে কোনো আপনাদের কষ্ট লেগে থাকে বা কোনো কিছু ভুল বলে থাকি আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে সবাই, কেউ ভুলের বাইরে নেই, এই জন্য আর কি বলা। তো তারপরে যথাসাধ্য চেষ্টা করি যাতে ভিডিওর বাইরে আপনাদের সাথে কোনো কিছু নিয়ে কথা না বলি বা কাউকে নিয়ে কোনো কষ্ট দিয়ে কথা না বলি। তো এখানে হচ্ছে আমার পালন পুঁই শাকের ডাঁটিটা, পালং শাক এসে পড়েছে। তো পুঁই শাকের ডাঁটিটা হচ্ছে আগে মাছের মাথার সাথে কষিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে যে পুঁই শাকটা দিয়ে দিলাম। আর এতগুলো শাক দিয়েছি, আর এগুলা যখন জাল পাবে তখন হচ্ছে যে একটু হয়ে যাবে। আর আমি শাকটা কিন্তু দুইবারই দিয়েছি, কারণ প্রথম যেগুলা দিয়েছি ওগুলো একটু হালকা মিক্স করার পরে বাকিগুলা দিয়ে দিয়েছি, নয়তোবা কড়াইতে জায়গা হচ্ছিল না। আর পুঁইশাক তো রান্নার পরে একটু ভাপ পেলে তখন অল্প একটু হয়ে যায়, এই জন্য আর কি। তো এখন দেখেন আমি যে এতগুলি শাক দিলাম আর এখন এই যে এতটুকু হয়েছে, সাথে আমি আলুও দিয়েছি। আর আলু তো হচ্ছে আমাদের জাতীয় খাবার, আমাদের বলতে আমাদের জাতীয় খাবার, আলু ছাড়া আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না। আর সব কিছুর মধ্যে আমার আলু চাই চাই, তো এই জন্য হচ্ছে যে এই শাকের মধ্যেও দিয়েছি। আর এরকম হালকা হালকা ঝোল ঝোলেই থাকবে এই শাক রান্নাটা, খেতে কিন্তু ভীষণ মজা হবে। মজা হবে কি আসলে অনেক মজা হয়েছে এটা, যেহেতু আমার রান্নাটা আমি আরও আগেই করেছি, খেয়েও শেষ করে ফেলেছি আরও আগে, কিন্তু video শেয়ার করতেছি আজকে, এই জন্য আর কি বললাম। তো রান্না যেহেতু হয়ে গেছে, পর্যায়ে যেহেতু মাছ দিয়ে শাক রান্না করেছি, আর একটু ভাজা জিরের গুঁড়ো না দিলে তো এই নয়, তাই একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম। আর এখন হচ্ছে উপর থেকে একটু আমাদের garden এর ধনে পাতা দিয়ে দেব। তো এখন আবার নতুন করে আবার ধনে পাতা লাগাতে হবে। তো এখন এই যে garden এর ধনে পাতাগুলো আর মাশাআল্লাহ অনেক সুন্দর ঘ্রাণ হয়, এজন্যই আর কি দেওয়া। আমার আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।